আসসালামু আলাইকুম প্রিয় অনার্স ভর্তি পরীক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অনার্স ভর্তি পরীক্ষার নোটিশ প্রকাশ করলেও ভর্তি পরীক্ষাটা অ্যাকুরেটলি কত তারিখে হবে এইটা এখন পর্যন্ত তারা অ্যানাউন্সমেন্ট করে নাই। এই জায়গা শিক্ষার্থীদের একটা ধোঁয়াশা থেকেই গেছে যে কবে নাগাদ পরীক্ষাটা স্টার্ট হচ্ছে এটা আমরা জানি না, অর্থাৎ আমরা আমাদের টার্গেটটা ফিক্সড করতে পারছি না। কিন্তু আমাদের পরীক্ষাটা হওয়ার কথা ছিল ডিসেম্বরের শেষের দিকে। এখন জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যে আবেদন প্রসেসটা চালু করেছে ওইটা শেষই হবে ডিসেম্বরের শেষের দিকে। সেক্ষেত্রে ডিসেম্বরে তো আপাতত ভর্তি পরীক্ষা নেওয়ার মতো কোনো অপশন নাই। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে, সকল গ্রুপের পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা আলাদা আলাদা চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলোর জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছিল সেই টোটাল প্রশ্নগুলোর প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে। পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন শেষে ভর্তি পরীক্ষা পর্যন্ত ফুল সাপোর্ট পাবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা তোমাদেরকে দিচ্ছি একটা প্যাকেজ আকারে, যেই প্যাকেজের মূল্য মাত্র তিনশো দশ টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদেরকে জানাবে যে ভাই কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। পরবর্তীতে আমরা শিক্ষার্থীদেরকে বলেছিলাম যেহেতু ডিসেম্বর মাসটা টোটালি ভর্তি আবেদনটা চলবে, পরবর্তীতে ভর্তি আবেদন শেষ হলে জানুয়ারি থেকে আমাদের ভর্তি পরীক্ষাটা স্টার্ট হয়ে যাবে। এখন জানুয়ারিতে ভর্তি পরীক্ষা স্টার্ট হবে সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন যে নোটিশটা প্রকাশ পেয়েছে সেই নোটিশের উপর ডিপেন্ড করে আমরা কথা দিয়েছিলাম শিক্ষার্থীদেরকে যে ইনশাল্লাহ জানুয়ারিতে ভর্তি পরীক্ষাটা শুরু হয়ে যাবে। এখন শিক্ষার্থীদের মাঝে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, অনেকে বলছে যে নির্বাচনের আগে হয়তো পরীক্ষা হবে না, অনেকে বলছে জানুয়ারিতে হয়তো পরীক্ষা হবে না। তবে আমরা বলেছিলাম যে জানুয়ারির প্রথম দিকে পরীক্ষাটা নিবে। এখন এইখানে মানে একটা কনফিউশন তৈরি হওয়ার কারণ আছে। কারণ হচ্ছে প্রতি বছর জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবেদনের যে একটা লম্বা সময় রাখে, এই সময়টার পরও কিছু লাস্ট ডেট দেয়, অর্থাৎ সময় বৃদ্ধি করে একটা নোটিশ পাবলিশ করে যে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য আরও পাঁচ দিন সময় বৃদ্ধি করে দিলাম বা আরও দশ দিন সময় বৃদ্ধি করে দিলাম। সেক্ষেত্রে যদি ছাব্বিশ সালে সময়টা আবারও বৃদ্ধি করে দেয় তাহলে ওইটা তো চলে যাবে জানুয়ারি মাসে। তাহলে জানুয়ারি মাসেও যদি আবেদন প্রসেসটা চলে আমাদের পরীক্ষাটা হবে কোন মাসে? এই কনফিউশনটা প্রত্যেকটা শিক্ষার্থীর মাঝে তৈরি হয়েছে। আমার মনে হয় আজকের ভিডিওটা দেখলে টোটাল কনফিউশনটা দূর হয়ে যাবে এবং টোটালি ধারণাটা পেয়ে যাবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আমাদের জানুয়ারিতে হবে নাকি পিছিয়ে অন্য কোনো মাসে চলে যাবে। প্রথমে ভিডিও শুরুতেই যদি আমি বলি, আমার কাছে যতদূর মনে হয় যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা জানুয়ারি মাসের পরবর্তীতে অন্য কোনো সময় হবে না, জানুয়ারি মাসেই হবে। সম্ভাবনা আছে জানুয়ারি মাসের প্রথম দিকে হওয়ার, অর্থাৎ প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে হওয়ার। কোনো কারণে যদি ভর্তির এই আবেদনের সময়সীমাটা আরেকটু বৃদ্ধি করে সেক্ষেত্রে হয়তোবা জানুয়ারির শেষের দিকে হবে। তবে জানুয়ারি মাসে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে এইটা টোটালি নিশ্চিত। কারণ কি, আমাদের এই ভর্তি পরীক্ষা তো অন্যান্য বোর্ড পরীক্ষার মতো না। আমরা যেমন বোর্ড পরীক্ষায় এক মাস ভরে দেই বা অন্যান্য যে কোনো পরীক্ষা পনেরো দিন, বিশ দিন, এক মাস, দেড় মাস পর্যন্ত সময় লেগে যায় গ্যাপ দিয়ে নিতে নিতে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সকল সাবজেক্টের একই দিনে হবে, সময় মাত্র এক ঘন্টা। মানে এতদিন যে প্রিপারেশন নিচ্ছ এই প্রিপারেশনের পরিপ্রেক্ষিতে তুমি এক ঘন্টা পরীক্ষা দিবে, এমসিকিউ পদ্ধতিতে একশোটা এমসিকিউ দাগাবে, অর্থাৎ এই একশোটা এমসিকিউ তোমার পরীক্ষা শেষ। আলাদা আলাদা সাবজেক্ট থাকলেও একই সঙ্গে একই দিনে পরীক্ষাটা কমপ্লিট হয়ে যাবে টোটাল বাংলাদেশে, নতুন করে আর কোনো ভর্তি পরীক্ষা হবে না। সেক্ষেত্রে এই একদিনের যেহেতু ভর্তি পরীক্ষা, এই একদিনের ভর্তি পরীক্ষা নেওয়ার জন্য কি এই পরীক্ষা কখনো নির্বাচনের পরে বা জানুয়ারি মাসের পরবর্তী সময় নেওয়ার কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন নাই। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি সময়সীমা বৃদ্ধি না করে আবেদনের, তাহলে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে ইনশাআল্লাহ আমাদের ভর্তি পরীক্ষাটা হয়ে যাবে এবং তার অনেক আগে আমরা সেই নোটিশটা পেয়ে যাব, যেই নোটিশে ভর্তি পরীক্ষার তারিখটা উল্লেখ করা থাকবে, সেই সাথে আমরা প্রবেশপত্রটা কবে থেকে ডাউনলোড শুরু করব সেটা উল্লেখ করা থাকবে। আর যদি কোনো ক্রমে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ভর্তি আবেদনের সময়সীমাটা বৃদ্ধি করে, তাহলে ওই জানুয়ারিতেই ভর্তি পরীক্ষা হবে, সেটা হয়তো বা জানুয়ারির প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে না হয়ে জানুয়ারির তিন নম্বর সপ্তাহ বা চার নম্বর সপ্তাহে চলে গেল, কিন্তু জানুয়ারি মাসেই যে ভর্তি পরীক্ষাটা হবে এইটা টোটালি নিশ্চিত থাকবো। এখানে কনফিউশন বা বিভ্রান্তি হওয়ার মতো কিচ্ছু নাই। কেউ যদি তোমাকে বিভ্রান্তিত করে জাস্ট ওই ভিডিওগুলো একটু অ্যাভয়েড করে চলবে। জানুয়ারি মাসে ভর্তি পরীক্ষা হচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন এই ডেটটাকে কেন্দ্র করে বা এই জানুয়ারি মাসটাকে কেন্দ্র করে যেভাবে প্রিপারেশন নেওয়ার দরকার এই একটা মাস তুমি সেভাবে প্রিপারেশন নাও। ইনশাল্লাহ এই এক মাসেও যদি কোনো শিক্ষার্থী কঠোর পরিশ্রম করতে পারে, কঠোর হার্ডওয়ার্ক করতে পারে, আমার মনে হয় এক মাসের প্রিপারেশনে সে ভর্তি পরীক্ষা একটা ভালো রেজাল্ট করতে পারবে। যে কোনো শিক্ষার্থী যদি আমাদেরকে এখন মেসেজ দিয়ে বলে যে আমি তো এতদিন কিছুই পড়ি নাই, সামনে একটা মাস সময় আছে, এই এক মাস সময় কি ভর্তি পরীক্ষার জন্য ভালো প্রিপারেশন নিতে পারবো, আমি জাস্ট তাকে একটা কথা বলি, তুমি কি হার্ডওয়ার্ক করতে প্রস্তুত কিনা। এখন যদি কঠোর পরিশ্রম করো, এই একটা মাসেই যদি কঠোর পরিশ্রম করো, তাহলে মাস্ট বি তুমি অনার্স ভর্তি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারবে। কিন্তু তোমাকে এই একটা মাস কঠোর পরিশ্রমের পাশাপাশি ওই বিষয়গুলো পড়তে হবে যেগুলো পড়ে গেলে ভর্তি পরীক্ষায় আমি সকল প্রশ্ন কমন পাবো। যেহেতু আমাদের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষাটা হবে, সেক্ষেত্রে আমরা আমাদের প্রিপারেশন সেই এমসিকিউ থেকেই নিব। অধ্যায়ভিত্তিক চ্যাপ্টার ওয়াইজ যে এমসিকিউগুলো আমরা অলরেডি আমাদের পিডিএফ কোর্সে তিনশো দশ টাকার কোর্সে দিয়েছি, সেগুলো সংগ্রহ করে এখান থেকে প্রিপারেশন শুরু করে দাও। ইনশাআল্লাহ সামনের এই এক মাসে যদি টোটাল এভরিথিং কমপ্লিট করতে পারো, আমার মনে হয় না যে অনার্স ভর্তি পরীক্ষায় এর বাইরে থেকে প্রশ্ন আসবে। ইনশাআল্লাহ এখান থেকেই তুমি সকল প্রশ্ন কমন পাবে। এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। আর যে বিভ্রান্তিগুলো তোমাদের মাঝে তৈরি হয়েছে, যেগুলো নিয়ে আমাদেরকে বারবার করে প্রশ্ন করছো, আমার মনে হয় না যে বিভ্রান্তিত হওয়ার কোনো দরকার আছে। আমাদের সোহেল রানা চ্যানেলের সকল ভিডিওর উপর নজর রাখবে, এই ভিডিওগুলোই তোমাকে সকল বিভ্রান্তি থেকে দূরে থাকবে। আর যে কোনো বিষয়ে কনফিউশন তৈরি হলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবে, ইনশাআল্লাহ আমরা সেই রিলেটেড ভিডিওগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদের বিভ্রান্তিগুলো দূর করার চেষ্টা করবো। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।